রাজকুমার ঈদের দিন হতে শুভ মুক্তি। আমেরিকান নায়িকা কুটনি কাফি, আশরাফ আদনান প্রযোজিত, হিমেল আশরাফ পরিচালিত। পরিচালক হলো আপনার প্রিয়তমা খ্যাত ব্লকবাস্টার, যে ছবি হিট হয়েছে, ব্লকবাস্টার হয়েছে, সেই সিনেমার পরিচালক। আপনারা চলে আসবেন ঈদের দিন 12টার থেকে শুরু, 12:30টায় শো ছাড়া হবে, 12টা থেকে টিকিট দেওয়া হবে। বন্ধুরা, এই হলো সেই নসিব সিনেমা হলের ভিতরে যাওয়ার রাস্তা। এই সিঁড়িতে উঠতে হবে। এগুলো সব পরিষ্কার হবে বন্ধুরা, এই মাত্র হলের কাছে এখনো শেষ হয় নাই। এই হলো সিঁড়ি, এই দিক দিয়ে উঠবো, পরে এইভাবে ঘুরবো। এই যে এই গেট, তার আগে দেখে এই যে আমাদের হলের কাজ চলছে। এই যে পুরো ডেকোরেশনের কাজ শেষের পথে। এই যে এটা হলো টিকিট কাউন্টার, এটা হলো মেন গেট।
না যা হলো চলে।
Digital cinema hall, Nasib cinema hall. এই যে এটা বন্ধুরা সবকিছু ভিআইপি, উপরে খালি আমরা নতুন কাপড় দিচ্ছি। এই যে এগুলো সব ঢাকে যাবে, ফ্যান ট্যান সব থাকবে, ফ্যান এখনো লাগা হয়নি। অনেক বড় হল রুম, আপনারা চলে আসবেন আমাদের এই নসিব সিনেমা হলে। ঈদের দিন হতে শুভ মুক্তি। এখানে সিট বসবে সব ভিআইপি বন্ধুরা, চলে আসবেন আপনারা। ডিজিটাল পর্দা, জাত মাল্টিমিডিয়ার সেই পর্দা, আপনাদের জন্যই এই আয়োজন। আপনারা সবাই চলে আসবেন। এই যে।